সতেরো বছর আপনি রাজত্ব করছেন, সতেরো বছর মানুষের উপরে জুলুম করছেন। নয় সালে আপনি বিডিআর হত্যা করছেন, তেরো সালে আপনি শাপলা চত্বরে হেফাজত ইসলামের হুজুরদেরকে আপনি গণহত্যা করে আয়না ঘরে তাদেরকে রেখে তাদেরকে গণহত্যা করেছেন, তাদেরকে মেরে ফেলেছেন। আঠারো সালে মানুষদেরকে, ছাত্রদেরকে হত্যা করেছেন। দুই হাজার চব্বিশ সালে আপনি হত্যা করেছেন। আপনার কতগুলি রক্ত লাগে আপনার? একটা মানুষ কি পরিমাণ জুলুম করতে পারে? একটা মানুষ কি পরিমাণে জুলুম করতে পারে? মানুষের বাক স্বাধীনতা চলে গিয়েছিল। কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, আল্লাহর কথা বলবে, এই কাফের, এই বেদুইন, এই নাস্তিক, এই কুলাঙ্গারের সন্তান, এই বর্তমানে যারা ছিল সরকার যারা ছিল তাদের পতন হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই জালেমের হাত থেকে মুক্তি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলতেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে নবী, আপনি বলুন, এই সমস্ত ক্ষমতার মালিক হলো আল্লাহ, সমস্ত রাজত্বর মালিক হলেন যিনি, তিনি হলেন আল্লাহ। এই ভূখণ্ডের ভিতরে মানুষের রাজত্ব এলাকা ভিত্তিক থাকে, রাষ্ট্রভিত্তিক থাকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব গোটা আলমের ভিতরেই চলে। যত সৃষ্টি আছে সকল সৃষ্টি জায়গায় আল্লাহ যত জায়গায় সৃষ্টি যা সৃষ্টি করছেন সব কিছুর উপরেই আল্লাহর রাজত্ব চলে। যাকে ইচ্ছা তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা ক্ষমতা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে ইচ্ছা আল্লাহ তাআলা ক্ষমতা নিয়ে নেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দান করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন জিল্লতি করেন, বেইজ্জতি করেন। বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সমস্ত ভালাই, সমস্ত রহমত তারই হাতে। নিশ্চয় নিশ্চয় তুমি সকল বস্তুর উপরে ক্ষমতাবান। বিয়েদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত বিষয়ের উপরে ক্ষমতাবান তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিতেছেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এ বান্দা, সমস্ত ক্ষমতার সমস্ত সমস্ত রাজ্যের মালিক হলেন আল্লাহ। যাকে ইচ্ছা তিনি ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছা তার থেকে ক্ষমতা নিয়ে নেন, যাকে ইচ্ছা তিনি সম্মান দান করেন, যাকে ইচ্ছা তিনি বেজ্জতি করেন। সমস্ত ভালাই তার হাতে, তিনি সমস্ত বিষয়ের উপরে ক্ষমতাশীল। এই বিষয়টা ব্যাখ্যা করার জন্য আমাদের দুনিয়াতে অনেক উদাহরণ আছে। দুনিয়াতে অনেক ক্ষমতাবান ছিল, তারা তারা আর ক্ষমতার ভিতরে নাই। আজকে ক্ষমতা আছে, কালকে নাও থাকতে পারে। যেহেতু রাজত্বের মালিক হলেন আল্লাহ। ফেরাউনকে ক্ষমতা দিয়েছিল, কিন্তু এই ফেরাউনের ক্ষমতাও আল্লাহ নিয়ে নিয়েছে। ফেরাউনের ক্ষমতাও চিরস্থায়ী হয় নাই। নমরুদের ফেরা রাজত্ব, নমরুদের ক্ষমতাও ছিল, কিন্তু আজ নমরুদের ক্ষমতা নাই। নমরুদের ক্ষমতাও বিলীন হয়ে গেছে। এই জন্য ক্ষমতা পাওয়ার পরে লাভ দিয়ে মানুষের উপরে জুলুম করা যাবে না, মানুষের সাথে অন্যায় করা যাবে না, অত্যাচার করা যাবে না, জুলুম করা যাবে না। দেখেন না আমাদের বাংলাদেশের বর্তমানে পরিস্থিতি, একজন শাসক সতেরো বছর, প্রায় সতেরো বছর শাসন করলো, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, মানুষের উপরে জুলুম করেছে, আলেমদের উপরে জুলুমের স্টিম রোলার তারা চালিয়েছে। আলেমদেরকে তারা দিনের পর দিন, মাসের পর মাস তারা জেলখানার ভিতরে রাখছে। তারা আয়না ঘর নামক একটি জায়গা বানাইছে, যেখানে তারা অনেক মানুষকে হত্যা করে তারা গুম করে ওইখানে মেরে ফেলেছে।
রাজত্ব মানুষকে, মানুষ মনেই করে না যে আজকে আমার রাজত্ব আছে, কালকে নাও থাকতে পারে। এটার মালিক তো আল্লাহ। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন সমস্ত ক্ষমতার মালিক হলেন আল্লাহ। কিন্তু তারা বুঝতে পারে নাই যে তার ক্ষমতা থাকবে না। যেমন নবীজির যুগে আমরা যাই, খন্দকের যুদ্ধ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানতে পারলেন যে মদিনার উপরে আক্রমণ হবে, তো বুজুর্গ বয়স্ক সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তাদের সাথে এখন যুদ্ধ করে পারবো না, আমাদের অবস্থা তো এখন খারাপ, তারা যুদ্ধ করার জন্য অনেক সৈন্য নিয়ে তারা আসতেছে, কি করা যায়? তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পরামর্শ দিয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি এই মদিনার মক্কা থেকে মদিনায় আসার পথে যে পথ, মেন এই মেন পথ, এই মেন পথে আপনি হলো খাল খনন করে দেন, খন্দকের যুদ্ধ যেটাকে বলা হয়। তো সাহাবা একরাম দশজন দশজন করে সাহাবি কে আল্লাহ রসুল ভাগ করে দিলেন যে তোমরা এই এতটুকু জায়গা তোমরা খনন করবা। তো সবাই খনন করতেছে। সাহাবা একরাম দুর্ভিক্ষর সময়, সাহাবা একরামের পেটে খাবার নাই, এক বেলা খানা খাইতে পারে আরেক বেলা নাই, এই দুর্দিন তারা তারা পার করতেছে। তো হঠাৎ করে বিশাল বড় একটা পাথর সামনে আসলো। তো নবীজিকে খবর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সামনে একটা এত বড় পাথর, যে পাথর ভাঙ্গাও সম্ভব নয়, এ ঘুরে যে খনন করব এতটুকু সময় তো নাই। সাহাবা একরামের খন্দকের যুদ্ধে মাজা তাদের কুজা হয়ে গিয়েছিল আল্লাহ রসুলের সহ, ক্ষুধার যন্ত্রণা তারা পেটের ভিতরে পাথর বাঁধছে। আল্লাহ রসুলকে খবর দেওয়ার পরে আল্লাহ রসুল এসে বলতেছে, ও সাহাবারা, একটা কোদাল আমার কাছে নিয়ে আসো, খনন করার জন্য যে কোদাল খনন খনন করতেছো কোদাল আমার কাছে নিয়ে আসো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোদাল দিয়ে যখন এই পাথরের উপরে আঘাত করছে, পাথরটা বালুতে রূপান্তরিত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, ও সাহাবারা, আমি যে জিনিসটা দেখেছি তোমরা কি এই জিনিসটা দেখেছো নাকি? তো সাহাবা একরাম বলে, ওগো আল্লাহর নবী, আমরা তো দেখতে পাই নাই। আল্লাহর নবী বললেন, সাহাবী, আমি যখন এই পাথরের উপরে বাড়ি মারছি, এই পাথর থেকে একটা আলো বের হয়েছে, যে আলোর দ্বারাই আমি রোম সম্রাট আমার চোখের সামনে চলে আসছে। এমনকি এই রোম সম্রাট আমাদের মুসলমানদের হস্তান্তর হবে, আমরা বিজয় করব, এটা আমি দেখতে পেলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলেছে, কাফেরদের কাছে যখন এই কথা পৌঁছলো, কাফেরেরা একজন আরেকজনের উপরে খিলখিল করে হাসতে হাসতে একজন আরেকজনের গায়ের উপরে পড়তেছে। যেই মুসলমানরা নিজের পরিচয় দিতে পারে না, নিজেরা খাবার পায় না, এরা আবার রোম সম্রাট যারা সুপার পাওয়ার তাদেরকে বিজয় করবে। ঠিক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই রোম সম্রাট মুসলমানরা বিজয় করেছিল। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমানে জালেমরা তারা ভাবে যে আমাদের ক্ষমতা চিরস্থায়ী, আজকে ক্ষমতায় আছি, আমাদেরকে কেউ ক্ষমতা থেকে সরাইতে পারবে না। কিন্তু না না, বিজয় একদিন আসবে। কিন্তু তারা ক্ষমতা পাওয়ার পরে মানুষের উপরে এমন জুলুম করে, এমন অত্যাচার করে। জুলুম এমন একটা জিনিস, এমন একটা খারাপ জিনিস, মানুষকে ধ্বংস করে দেয়। যেমন হাজ্জাজ বিন ইউসুফ, এই হাজ্জাজ বিন ইউসুফ হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করেছেন, ওনার ঘুম হারাম হয়ে গেছে। এই হাজ্জাজ বিন ইউসুফ অনেক বড় যোদ্ধা ছিলেন, তার অনেক ভালো ভালো গুণ ছিল। যেমন উনি কোরআনের এরাব লাগিয়েছেন, কোরআনে হাফেজ ছিল। এমনকি উনি মদ খাইতেন না, কোনো জুয়াবাজি করতেন না, মাগিবাজি করতেন না। হাজ্জাজ বিন ইউসুফ তার একটা অপরাধ ছিল, মানুষের উপরে জুলুম করত, মানুষকে হত্যা করত। এই জুলুমের কারণে হাজ্জাজ বিন ইউসুফ যখন মারা যায়, তার চল্লিশ দিন আগে, হাজ্জাজ বিন ইউসুফ যখন মারা যায় তার চল্লিশ দিন আগে কঠিন অসুস্থ শুরু হয়ে গেল, অসুস্থতা শুরু হয়ে গেল। তো হাকিমকে ডাকা হলো, ডাক্তারকে ডাকা হলো। ডাক্তার এসে পরীক্ষা নিরীক্ষা করে তার অভিজ্ঞতায় বলল, আপনার ভিতরে তো পোকা হয়ে গেছে, একটা গোস্তের টুকরা একটা সুতার সাথে বেঁধে যখন গলার ভিতরে দিয়ে পেটের ভিতরে ঢুকায় দিয়েছে, তো দেখা গেল ওই গোস্তের টুকরাটা পোকায় টানতেছে, ভিতরে টানতেছে। তো যখন সুতা দিয়ে সুতা টেনে যখন ওই গোস্তের টুকরা বের করতেছে, দেখে ভিতর থেকে পোকা বের হয়ে আসছে। তো হাজ্জাজ বিন ইউসুফ এই অবস্থায়, অসুস্থতা অবস্থায় চল্লিশ দিন পরে মারা গেছে। হাজ্জাজ বিন ইউসুফ যখন মারা যায়, ওই সময়ের মানুষ তারা মিষ্টি বিতরণ করে খাইছে যে জালেম মারা গেছে। দেখেন না, আমাদের বর্তমানে যখন আওয়ামী সরকার শেখ হাসিনার পতন হয়েছে, তখন আমাদের বাংলাদেশে কিন্তু মিষ্টির অভাব হয়ে গেছে। ঠিক না ভাই ঠিক? এক কথা কন না, ঠিক না ভাই ঠিক? জালেম জালেমকে আল্লাহ এমন শাস্তি দুনিয়াতেই দেন যে তার সব কিছু বরবাদ দুনিয়াতে। ক্ষমতা পাইছেন, ক্ষমতা পাওয়ার কারণে আপনি মনে করেন না যে এই ক্ষমতা আপনি চিরদিন ধরে রাখতে পারবেন। এই ক্ষমতার মালিক হলেন আল্লাহ। এই আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ঘাট ধরে ক্ষমতায় থেকে নামাইতে পারেন। ঠিক না ভাই ঠিক? আজকে ক্ষমতায় আছেন, কালকে ক্ষমতা নাও থাকতে পারে। সতেরো বছর আপনি রাজত্ব করছেন, সতেরো বছর মানুষের উপরে জুলুম করছেন, নয় সালে আপনি বিডিআর হত্যা করছেন, তেরো সালে আপনি শাপলা চত্বরে হেফাজত ইসলামের হুজুরদেরকে আপনি গণহত্যা করে আয়না ঘরে তাদেরকে রেখে তাদেরকে গণহত্যা করেছেন, তাদেরকে মেরে ফেলেছেন। আঠারো সালে মানুষদেরকে, ছাত্রদেরকে হত্যা করেছেন, দুই হাজার চব্বিশ সালে আপনি হত্যা করেছেন। আপনার কতগুলি রক্ত লাগে আপনার? একটা মানুষ কি পরিমাণ জুলুম করতে পারে? একটা মানুষ কি পরিমাণে জুলুম করতে পারে? মানুষের বাক স্বাধীনতা চলে গিয়েছিল। কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, আল্লাহর কথা বলবে, এই কাফের, এই বেদুইন, এই নাস্তিক, এই কুলাঙ্গারের সন্তান, এই বর্তমানে যারা ছিল সরকার যারা ছিল তাদের পতন হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই জালেমের হাত থেকে মুক্তি দিয়েছে। সরাসরি তারা ইসলাম বিরোধী ছিল, কোরআনের কথা বলতে দিত না, ইসলামের কথা বলতে দিত না। দফায় দফায় তারা মানুষদেরকে হত্যা করেছে, মানুষের উপরে জুলুম করেছে। পুলিশ বাহিনী আমার, র্যাব বাহিনী আমার, সেনাবাহিনী আমার, নৌবাহিনী আমার, গোয়েন্দা সংস্থা আমার, সব কিছু তার সে মনে করেছে। কিন্তু শেষ পর্যায়ে কি হলো? সব কিছু বিফলে গেল। ছাত্রদের গণ আন্দোলনের আন্দোলনের কারণে, মাদ্রাসার ছাত্রদের গণ আন্দোলনের কারণে তাকে পতন হয়ে বাংলাদেশ ছাড়া হইতে হইতে হয়েছে।
ইতিহাস তারা জানে না যে ফেরাউনের পতন কেমনে হয়েছে, নমরুদের পতন কেমনে হয়েছে। নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছে, নমরুদ আল্লাহকে মানে না, হ্যাঁ আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছে, আল্লাহর সাথে যুদ্ধ করবে, আল্লাহ বলতেছে তারা তোকে যুদ্ধ করাচ্ছে। ন্যাংরা মশা দিয়ে নমরুদকে সাইজ করছে, ঠিক না ব্যাঠিক? ন্যাংরা মশা দিয়ে নমরুদকে শেষ করছে, ভালো মশা দিয়ে না, ন্যাংরা মশা দিয়ে। শুধু মশা ঢুকাইছে, জুতা দিয়া বাইরায়া এরপরে নমরুদকে দুনিয়া ছাড়া করছে আল্লাহ। যে যত বড় অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক হলো আল্লাহ, বেইজ্জতি করার মালিক হলো আল্লাহ। আজকে আমি সরকার শেখ হাসিনা কি হয়েছে, বেইজ্জতির সাথে তাকে বাংলাদেশ ছাড়তে হয়েছে। ইসলামের বিপক্ষে আপনি কথা বলেন না। আলেম দেশ, আলেমরা যদি আপনাকে ভালো পরামর্শ দেয় তাহলে আমরা আলেমরা আপনার শত্রু হয়ে যায়। আপনি দেশের মাটিতেও জুলুম করে আপনি ক্ষান্ত হন নাই, ভারতে গিয়ে আপনি বাংলাদেশের মানুষদের উপরে চক্রান্ত করে আপনি বাংলাদেশের মানুষদেরকে বন্যায় ভারতের বর্ডার খুলে দিয়ে, পানির সুইচ গেটগুলো খুলে দিয়ে, আপনি ফারাক্কা বাঁধ খুলে দিয়ে আমাদের বাংলাদেশের মানুষদেরকে ডুবায় মারতে চাচ্ছেন। হ্যাঁ, আপনি তো সবচেয়ে বড় নিমুখ হারাম। যেই দেশেরটা খেয়েছেন ওই দেশেরটা আপনি পাচার করেছেন, ওই দেশের দেশকে আপনি ধ্বংস করতে চাচ্ছেন। আপনি সবচেয়ে বড় নিমুখ হারাম। আপনি দেশকে ভালোবাসেন নাই, আপনি ভালোবাসছেন ক্ষমতাকে, কিন্তু ক্ষমতা আপনাকে টিকে রাখতে পারে নাই। আপনি ইতিহাস পড়েন না, ইতিহাস আপনি জানেন না। যেমন এই যে বললাম, খন্দকের যুদ্ধে আল্লাহ রসুল যখন বলেছেন রোম পারস্য আমরা বিজয় করব, তো কাফেরেরা যখন এই কথা শুনছে, শোনার পরে তারা যেরকম খিলখিল করে হেসেছিল যে তারা পরিচয় দিতে পারে না, তাদের কথা প্রকাশ করতে পারে না, কিন্তু তারা আবার রোম পারস্য বিজয় করবে না। ঠিকই দেখা গেছে এই মুসলমানেরা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রোম পারস্যকে বিজয় করেছে। ইনশাল্লাহ গাজওয়া হিন্দ অচিরেই গাজওয়ায়ে হিন্দ হবে, গাজওয়া হিন্দ, যেখানে হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, যে যুদ্ধে মুসলমানরা এক তৃতীয় অংশ মারা যাবে, কিন্তু বিজয় মুসলমানদের উপরে হবে। যারা মারা যাবে সবাই জান্নাতি, সুবহানাল্লাহ বলেন না। যারা গাজী হবে তারা সকলেই ইমানের সাথে জান্নাতি হিসাবে তারা মারা যাবে।
যেমন আগুন একটা বাড়িকে, একটা জিনিসকে পোড়ায় ছারখার করে ফেলে, তেমন জুলুম মানুষকে এরকমভাবে জ্বালায় পোড়ায় শেষ করে ফেলে দেয়, তার আমল শেষ করে দেয়। আপনি জুলুম করলেন, আপনি অন্যায় করলেন, অত্যাচার করলেন, দুনিয়াকে দুনিয়ার উপরে আপনি মানুষের উপরে জুলুম করলেন, অন্যায় করলেন, কিয়ামতের ময়দানে আপনাকে অন্ধকারে অন্ধকার হিসাবে আপনাকে দাঁড় করানো হবে। আজ জুলুমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জালেম ওই দিন অন্ধকার হয়ে উঠবে, সে কিছু দেখতে পাবে না, তার সামনে কিচ্ছু নাই। এত ক্ষমতার কারণে আপনি ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপরে জুলুম করেছেন, মানুষকে হত্যা করেছেন, মানুষকে গুম করেছেন, দিনের পর দিন, মাসের পর মাসে মাস, বছরের পর বছর মানুষদেরকে আপনি জেলখানায় রেখে অত্যাচার করেছেন। এর হিসাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে। ওই দিন আপনি কোথায় যাবেন? সবার ন্যায্য আল্লাহ তাআলা ওই দিন সবার হক আল্লাহ সবাইকে বুঝায় দিবেন যে তোমার উপরে একজন জুলুম করেছ করেছিল, এই জুলুমের বদলায় তোমাকে এই এটা দেওয়া হলো। আপনি জুলুম করে কি পাবেন? শেষ পরিণতি আপনি জাহান্নামেতে যেতে হবে আপনাকে। দুনিয়ার ক্ষমতা আপনি কি হলো? থাকতে পারলেন, আপনি রাখতে পারলেন না, দুনিয়ার ক্ষমতা আপনি ধরে রাখতে পারেন নাই। আপনি যদি দুনিয়াতে ওমরের মতো শাসন করতে পারতেন, আবু বকরের মতো শাসন করতে পারতেন, তাহলে চিরকাল আপনাকে এ জাতি মনে রাখত। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল, আমরা স্বাধীনতা পাই নাই। স্বাধীন একটা ভূখণ্ড পেয়েছিলাম, স্বাধীন একটা মানচিত্র পেয়েছিলাম, স্বাধীন একটা শুধু পতাকা পেয়েছিলাম, কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছিলাম না। এই জন্য আমাদের ছাত্র গণ আন্দোলনের কারণে, ছাত্ররা যখন আন্দোলন করেছে, এই আন্দোলনের কারণে আমাদের দুই হাজার চব্বিশে পুনরায় আমাদের বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীন করে আমাদের বাংলাদেশকে একটা স্বাধীন ভূখণ্ড হিসাবে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, আমরা স্বাধীনভাবে চলতে পারতেছি, স্বাধীনভাবে সব কিছু বলতে পারতেছি। একটা কথা বলা যাইতো না, দাদাবাবুদেরকে সব দিয়ে দিয়েছেন, ইলিশ মাছ পাচার করছেন, হ্যাঁ সব কিছু দেশের মানুষ খাইতে পারে নাই, আপনি ওখানে পাচার করছেন। দেখেন জুলুম মানুষকে কি করছে। শেষ পর্যায়েও আপনি গণহত্যার ডিসিশন নিয়েছিলেন যে মানুষদেরকে গণহত্যা করবেন আপনি। আপনার এত বড় কলিজা, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক।
আপনি ওই জায়গা থেকে ষড়যন্ত্র করে করা বাদ দেন। জুলুম করেছেন, এই জুলুমের বিচার দুনিয়াতে আপনি পালায় থাকতে পারেন, দুনিয়াতে বাংলাদেশ থেকে আপনি লুকায়া ভারতে যায় থাকতে পারেন, কিন্তু কিয়ামতের ময়দানে আপনি কোথায় পালাবেন? কিয়ামতের ময়দানে আপনি কোথায় পালাবেন? ওই দিন আপনাকে আল্লাহর আদালতে, আল্লাহর কাদার কাঠগড়ায় আপনাকে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে। এই তুমি বাংলাদেশের মানুষদেরকে কেন গণহত্যা করেছিলা, কেন জেলখানায় ঢুকাইছিলা, তুমি কেন মানুষদেরকে আয়না ঘরে রেখেছিলা? তোমাকে হিসাব দিতে হবে। কড়ায় গন্ডা আল্লাহ তাআলা সব কিছু পঙ্খান্ন পঙ্খান্নভাবে হিসাব নেবেন। ক্ষমতার মালিক তিনি, তিনি হলো কে? আল্লাহ। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, এই ক্ষমতার মালিক কে? দুনিয়ার সকল ক্ষমতাধরেরা তারা সকলে মাথা নিচে দিয়া বসে থাকবে, কারো কোনো কথা বলার সুযোগ নাই, কারো কোনো কথা বলার সাহস নাই। আল্লাহ বলবে, দুনিয়ার এ দুনিয়ার ক্ষমতাধরেরা, আজকে ক্ষমতা কার? সবে বলবে আপনার। ক্ষমতা তারই, দুনিয়ার ক্ষমতা। জুলুম করা বন্ধ করে দেন। এবং আমাদের বাংলাদেশকে আল্লাহ তাআলা যেহেতু স্বাধীন করেছেন, আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ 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 তাআলা যেন আমাদেরকে ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করেন। কোরআন দিয়ে যেন আমরা আমাদের যারা বর্তমানে যারা সমন্বয়ক এবং ছাত্র সমাজ যারা তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, তাদের কাছে আমি আন্তরিকভাবে বলতেছি যে আপনারা এই দেশটাকে সোনার দেশে রূপান্তরিত করেন। এবং আমাদের বাংলাদেশে ভয়াবহ বন্যা চলতেছে, নোয়াখালীবাসী, ফেনীবাসী, আমি দেখলাম যে তিনতলা পর্যন্ত ডুবে গেছে, তিনতলা পর্যন্ত ডুবে গিয়েছে, এত ভয়ানক বন্যা। আল্লাহ তাআলা এই ভয়ানক বন্যা থেকে আমাদের বাংলাদেশকে হেফাজত করেন। এবং আমরা যেন কোরআন এবং হাদিস এই উভয়টা আমাদের জীবন জীবনে বাস্তবায়ন করে আমরা চলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।